একটা জিনিস ভীষণ ভালো করে বুঝতে পেরেছি বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণ কি রকম চাহিদা মাছ ছাড়াও ভাত খেতে পায় অর্থাৎ ওর মাছের প্রয়োজন ও তো চায়নি তার মানে এটাই স্বাভাবিক ও সাজের জিনিসের প্রয়োজন নেই কোনোদিন মুখ ফুটে বলে না তো তাহলে ওর লাগে না কখনো কোনো অসুখেও মা বাবাগো বাবা বলে শুয়ে না পড়া মেয়েদের যন্ত্রণা যে হতে পারে বা সত্যি সে অসুস্থ বোধ করতে পারে সেটা তার কাছের মানুষের কাছে ওই যে চাহিদা কম মেয়ে বাপের জন্মে হাত খরচ চায়নি আমি হলক করে বলতে পারি তাকে কেউ হাতে তুলে দুটো টাকা হাত খরচ দেয় এক্ষেত্রে মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদাই দাম পায় না কারণ তারা চায় না দামি লিপস্টিক শখের ফোন প্রিয় চকলেট দুদিনের উইকেন্ড ব্র্যান্ডেড ফেসিয়াল দামি হেয়ার কাট এর জন্য কি হয় যখন সত্যি কিছু ভীষণ প্রয়োজন হয় ওটাও বাকিগুলোর মতো কদর পায় না কারণ মেয়েটার তো কোনো ডিমান্ডই নেই এইসব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করেন এর ফলে এরা সকলের কাছে মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে এদের শখের জামা লাগে না প্রয়োজনে জুতো লাগে না অসুস্থ হলে কেয়ার লাগে না এমন কি যন্ত্রণা হলেও সেটা ভীষণ মেকি কারণ এরাই একটা সময় বুঝিয়েছে আমাদের যন্ত্রণা পর্যন্ত হয় না সহ্য করতে পারে যে মেয়েদের ডিমান্ড কম তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে কারণ সঙ্গী ও এমনিতেই থাকবে আর আজকালকার যুগে ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা বললাম বেশিরভাগই পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে গিয়ে প্রাপ্তির খাতায় শূন্য থেকে যাচ্ছে এদের জিনিসপত্র দেওয়া বা আবদার মেটানো তো দুর্কি বাদ এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ হচ্ছে সমাজ কারণ এরা কষ্ট হজম করতে পারে অন্যদিকে বাড়ির মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি আইফোন চাইলে নির্বিঘ্নে যায় মাসের শেষে পার্লার খরচা কসমেটিক্স খরচা জামা কাপড়ের খরচা বেশ মিলে যায় এদের সব মেটাতে আপত্তি হয় না কারো ওটা প্রয়োজনের মধ্যেই পড়ে কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে অন্যদিকে যে এই সব নাচে সামান্য মানসিক শান্তি চেয়েছিল তাতেও জোটে শুধু তিরস্কার আর অপমান হায়রে সমাজ ত্যাগকে এরা সহজলভ্য বানিয়ে দিল ভালো থাকবেন ভালোবাসায় থাকবেন